পরশু দিন তো এখানে একজন তো বান্ধবী, আমার এই বান্ধবী এখানে পড়ে গেছিলো। প্রচুর অসুবিধা হয় স্কুল যাওয়ার, কোচিং যাওয়ার প্রচুর অসুবিধা হয়।
আর যে যিনি এখানে পড়ে গেছিলেন সেই লোকটার পুরো মানে মাথা ফেটে কান কান মুখ দিয়ে পুরো একদম রক্ত চলে আসে। মানুষ মরলে কিন্তু এটা সরকার দায়ী হবে, পরিষ্কার কথা।
রাস্তার মাঝেই মরণ খাদ, আর প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। কিন্তু এই রাস্তার কালভার্ট সংস্কারের ক্ষেত্রে এখনও প্রশাসনের কোনো উদ্যোগ লক্ষ্য করা যায়নি, যার কারণে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজন।
বিনপুর এক নম্বর ব্লকের ছ নম্বর ধরমপুর গ্রাম পঞ্চায়েতের হরিণা থেকে উত্তর গহমি যাওয়ার রাস্তার মাঝে রয়েছে মরণ খাদ। পুরো রাস্তাটি ঢালাই হলেও মাঝখানে একটি কালভার্ট ভাঙা রয়েছে দীর্ঘদিন ধরে, যেখানে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটেই চলেছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, এখানে খাদে পড়ে গিয়ে অনেক বাইক আরোহী থেকে শুরু করে অনেকেই গুরুতর আহত হয়েছেন। স্থানীয়দের দাবি, জীবনানির ঘটনাটি ঘটেছে এখানেই। তবে এই কালভার্টটি সংস্কারের কোনো রকম উদ্যোগ লক্ষ্য করা যায়নি স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা ব্লক প্রশাসনের। সে কারণেই প্রতিদিন জীবনে ঝুঁকি নিয়ে অসংখ্য মানুষ এই রাস্তায় যাতায়াত করে, এমনকি স্কুলের ছাত্রছাত্রীরাও জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়েই যাতায়াত করে। তবে এ বিষয়ে জানতে স্থানীয় ছ নম্বর ধরমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে বারবার ফোন করা হলেও তার কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। হরিণা গ্রামের পাশেই ওই ভাঙা কালভার্টের পাশে গ্রাউন্ড জিরোতে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবরাজ মাহাতো। তিনি সেখান থেকে কি চিত্র তুলে ধরেছেন দেখুন বিস্তারিত Rupasi Bangla Media-য়।
রাস্তার মাঝেই মরণ খাদ, আর প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। কিন্তু এই রাস্তার কালভার্ট সংস্কারের ক্ষেত্রে এখনও প্রশাসনের কোনো উদ্যোগ লক্ষ্য করা যায়নি, যার কারণে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজন। প্রতিনিয়ত এই রাস্তায় কালভার্ট ভেঙে থাকার কারণেই দুর্ঘটনা ঘটে চলেছে। আপনারা দেখছেন সেই ছবি Rupasi Bangla Media-য়। রাস্তা ঢালাইয়ের কাজ হয়েছে, এই কালভার্টের দুপাশের যে রাস্তা সেটা কিন্তু ঢালাইয়ের কাজ হয়েছে, কিন্তু এই কালভার্টের অংশটি কিন্তু ঢালাই বাকি রাখা হয়েছে। আর যার ফলেই কিন্তু রাতের অন্ধকারে হোক বা দিনের বেলা প্রতিনিয়ত কিন্তু ছোট বড় এখানে দুর্ঘটনা ঘটেই চলেছে। আমরা জানবো এখানকার যারা মানুষজন রয়েছেন, এখানকার যারা গ্রামবাসী রয়েছেন, তারা কি বলছেন এই বিষয় নিয়ে। দাদা, এখানে তো এই যে কালভার্টটা ভাঙা রয়েছে, এখানে কতটা অসুবিধা হয় আপনার?
এটা খুবই অসুবিধা হয়, কেননা আমাদের এটা হচ্ছে শিমুলডাঙ্গার এটা যে পোলটা, এই শিমুলডাঙ্গার এই পোলটা খুবই ইম্পর্ট্যান্ট। কেননা আমাদের এই রাস্তা দিয়ে গমিডাঙ্গা হাই স্কুলে, এখানে স্কুল রয়েছে গমিডাঙ্গা হাই স্কুল বলে, এই গমিডাঙ্গা হাই স্কুলের বাচ্চারা প্রতিনিয়ত যাতায়াত করছে। আপনি ভাবুন, এই সাত তারিখে যে ঘটনাটা ঘটে গেল, অলরেডি মানে তিনজন ছিল তারা, তিনজন তিনজনেই পুরো আহত। আমি অলরেডি একটা ভিডিও করেছিলাম দু তিন মাস আগে, সেই সেই লোকটার যে যিনি এখানে পড়ে গেছিলেন সেই লোকটার পুরো মানে মাথা ফেটে কান কান মুখ দিয়ে পুরো একদম রক্ত চলে আসছিল। আপনি ভাবতে পারবেন এই যে এই যে লোকটা এই যে লোকটা দেখুন কত অসুবিধা। আচ্ছা, এনাকে একটু জিজ্ঞেস করুন মানে কত অসুবিধা হয় এটা।
অবশ্যই
এটা মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা, কেননা নার্সারির ছোটো ছোটো বাচ্চারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আমাদেরকে ঘুরে তিন চার কিলোমিটার ওই মেন রাস্তা দিয়ে ঘুরে গমিডাঙ্গা স্কুলকে যেতে হয়। খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। কোচিং সেন্টার রয়েছে এখানে, বিবেকানন্দ কোচিং সেন্টার বলে একটা কোচিং সেন্টার রয়েছে, তারপরে আমাদের গমিডাঙ্গা নার্সারি স্কুল রয়েছে, তারপরে হাই স্কুল রয়েছে। এই রাস্তাটা খুবই একটা শর্টকাট রাস্তা। এবং দেখুন একটা কথা একটা কথা ভাবুন, এই ছোটো ছোটো বাচ্চারা তো চার কিলোমিটার ঘুরে যেতে পারবে না, আমরা এই জন্য শর্টকাটটা ইউজ করি।
ঘুরে যেতে।
এবারে এখানে যদি কোনো বাচ্চা সাত তারিখে তিনজন লোক পড়ে গিয়েছে, তারা তারা জানি না ভগবান তাদেরকে সুস্থ করে তুলুক, কিন্তু যদি যদি বাচ্চারা এখানে যদি পড়ে যায় তাহলে তারা আর সুস্থ তো হবেই না, একদম তারা ডেথ হয়ে যাবে। তাই সরকারের কাছে আমার বিনীত নিবেদন যাতে এই পোলটা খুব শীঘ্রই হয়ে যায়, কেননা এটা খুবই ইম্পর্ট্যান্ট পোল। কারণ এখানে মানে মানুষ নেবেই, মানুষ এখানে মরছে, গ্যারেন্টি মরছে, মানুষ মরবে এখানে, মানুষ মরলে কিন্তু এটা সরকার দায়ী হবে, পরিষ্কার কথা।
আরও দুজন মারা গেছে এখানে, ভাই বোনও পড়ে গেছিলো দুজন, দুজন বাচ্চা পড়ে গেছিলো। আর যে প্রথম জন হচ্ছে, যে প্রথমে অ্যাক্সিডেন্ট হয়েছিল সে তো একেবারে মারা গেছে। তাহলে এখানে কি কিছু কি ব্যবস্থা হবে কি নাই? এটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে আমাদের স্কুল যাওয়ার শর্ট রাস্তা, এই শর্টই হয়ে সবাই যায়।
অসুবিধা মানে এটা বলে বোঝানো যাবে না। যে অসুবিধাটা আমরা এটা দিয়ে যাতায়াত করছি, খুব জীবনে রিস্ক নিয়ে যাতায়াত হচ্ছে, কিন্তু খুবই শর্ট রাস্তা তো, মানে প্রায় দশ কিলোমিটার রাস্তার আমাদের ফারাক পার্থক্য হয়ে যায়। যার জন্য আমরা চাইছি যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয়ে যাক, বা না হলে খুবই ছোটো ছোটো বাচ্চারা যায়, বা এমনি বাইকও যারা স্লিপ খায় বাই চান্স যদি পড়ে যায়, তাদের মানে জীবন নিয়ে টানাটানি।
কি চাইছেন আপনারা?